সমস্ত যেগুলো মার্গগুলো আছে সনাতনী মার্গ, এক এক করে আপনি তার উপরে সমাধান দিলেন। সনাতন নিয়ম অনুযায়ী একটা মার্গ আছে কর্মযোগ, যেটা গীতাতে বলা হচ্ছে। কারণ অনেক সাধক আছেন মন্দবুদ্ধি, তাদের জপের দিকেও রুচি নাই, সমর্পণেও রুচি নাই, আবার জ্ঞান বুদ্ধি ততটা নাই, কিন্তু তার মধ্যে কর্ম করার একটা স্পৃহা আছে। অনেকে বলে থাকেন কর্ম ছাড়া তো আমি থাকতেই পারি না। তাহলে প্রত্যেক ব্যক্তি যখন ঈশ্বর প্রাপ্তির অধিকারী, অতএব সেই ব্যক্তি যদি মন্দবুদ্ধি হন বা নামের দিকেও রুচি নাই, কিন্তু তবু তো তার অধিকার আছে গীতা অনুযায়ী যে তিনি ঈশ্বর প্রাপ্তি করতে পারবেন। সেখানে কর্মযোগেরও একটা মার্গ দিয়েছেন। যেহেতু গীতা খুলে কিছু বলেন না, গীতা বলেছে অর্জুনকে যে তুমি সদ্গুরুর কাছে গিয়ে সমর্পিত হও, সদ্গুরু তোমাকে সবকিছু খুলে বলবেন। অতএব মহারাজজির মতো সদ্গুরু, তিনি সদ্গুরুরূপে কার্য করছেন, তিনি সবকিছু আপনাদেরকে খুলে বলবেন, আপনারা যতটা অধিকারী। তবে আমি প্রার্থনা করব কর্মযোগের উপরে মহারাজজি কিছু বলবেন, যাতে তাদেরও জীবনে শান্তি, আনন্দ এবং প্রেম আসে, দুঃখ থেকে তারা নিবৃত্তি পান। জয় গুরু।
প্রণাম। মহারাজজি আমাদের পরম শ্রদ্ধেয় বিদ্যাগিরিজি মহারাজ ঋষিকেশ থেকে এসছেন। তো মানুষের মঙ্গলের কথা ভেবে উনি কর্মযোগের বিষয়টা তুলে ধরলেন। ওই বিষয়ে কিছু বলার জন্য ওনার এই ক্ষেত্রে আদেশ। কর্মযোগ খুব অদ্ভুত রাস্তা আর কি। অধিকারী বিভিন্ন রকম, জ্ঞান মার্গের জন্য সেই প্রকার সুচাগ্র বুদ্ধি, অর্থাৎ সূক্ষ্ম বুদ্ধি এবং তার সঙ্গে সঙ্গে ষট সম্পত্তি, এইটি দরকার। রাজযোগের জন্য বলিষ্ঠ শরীর এবং নিয়ম নিষ্ঠায় বেশ দৃঢ়তা, অর্থাৎ ঘন্টার পর ঘন্টা এক আসনে বসে যেন সাধন করতে পারা যায় সেইরূপ সামর্থ্য বেশ কিছুটা থাকবে এবং অভ্যাসের সঙ্গে সঙ্গে আরও যা দরকার সেটিকে জাগ্রত করা রাজযোগ। ভক্তিযোগে মূলত ভাব প্রধান, যার যেমন মনে ভাব রয়েছে ইষ্টের প্রতি, সেই ভাবটিকে পুঁজি বা অবলম্বন করে গুরু হতে প্রাপ্ত মন্ত্র নিয়ে এগোনো এবং সেই ভাবের মধ্যে যে আবিলতা বা মিশ্রণ বা মল বা মলিনতা রয়েছে সেগুলো সময়ের সাথে সাথে ধুয়ে গিয়ে ভাব শুদ্ধ হতে থাকে। শুদ্ধতার চূড়ান্ত অবস্থায় গিয়ে কর্তাভাব বিলীন হয়ে যায় এবং সাধকের সংস্কার অনুযায়ী ইষ্ট দর্শন হয়ে থাকে ভক্তিমার্গের। এবার হলো কর্ম-যোগের কথা, যার মধ্যে সূচাগ্র বুদ্ধির বিষয়টি সেইরূপ ভাবে দেখছি না, অর্থাৎ দেখা যাচ্ছে না, নিয়ম কানুনের সেইরূপ দৃঢ়তা নেই, সেইরূপ ভাবের আবেগও অন্তরে সেভাবে বর্তমানে দেখা যাচ্ছে না। অথচ এই পথে চলার একটা ইচ্ছা আছে এবং কর্ম করার একটা বিশেষ প্রবল ইচ্ছা রয়েছে এরই মধ্যে, যে কোনো কর্ম করার, অর্থাৎ কর্মে একটা প্রবৃত্তি রয়েছে এবং কেউ কেউ বলে থাকেন যে আমি কিছু না করে থাকতেই পারি না প্রায়, এইরূপ প্রবল ইচ্ছাও রয়েছে। তার শরীরও মোটামুটি সেই কর্ম করার পক্ষে অনুকূল। তাদের কিভাবে কর্ম সমর্পণ করতে হয় এই রহস্য তাদের গুরু হতে জানতে হয়। প্রত্যেকটা কর্ম করি এবং তার সঙ্গে সঙ্গে আমরা ফলের আকাঙ্ক্ষা করে থাকি। তাহলে কর্মযোগে বলা হচ্ছে কি, কর্ম করা কিন্তু ফলের আকাঙ্ক্ষা না করা। যখনই এইটা শুনলাম তখন আমাদের মনে ধারণা হবে, আরে জগতে চলার ক্ষেত্রে আমরা ফলের আকাঙ্ক্ষা আছে বলেই তো কর্ম করতে যাচ্ছি, ফলের আকাঙ্ক্ষা যদি না থাকে কর্ম কেন মিছিমিছি করতে যাব? এইটি একটি বাস্তবিক প্রশ্ন আসতে পারে বা ওঠে। এই ক্ষেত্রে রহস্য হলেই, কর্ম করার সময় আমরা একটা লক্ষ্য স্থির করলাম যে না, আমি এখান থেকে ঋষিকেশ যাব, ঋষিকেশ যাব এইটি ভেবে নিয়ে তারপর তার জন্য টিকিট করা থেকে শুরু করে আনুষঙ্গিক যা যা করণীয় তা করি এবং নির্দিষ্ট দিনে সেই দিকের যাত্রা করি বা রওনা হই সেই দিকের উদ্দেশ্যে। তারপর যেমন যেমন এগোই, এগোতে এগোতে এক সময় ঋষিকেশে নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছে যাই। কিন্তু সেটা না করে কেবলই যদি নিজের স্থানে বসেই ভাবি, আর আচ্ছা ঋষিকেশ যেতে হবে, আচ্ছা যদি যাওয়ার ক্ষেত্রে এই অসুবিধে হয় বা যদি যাওয়াটা সেইরূপ ভালো না হয় যেমন ভাবছি, এইরূপ যদি ভাবনা চিন্তার মধ্যেই আমার মনটা আটকে থাকে বা ফেঁসে থাকে, তাহলে তো আর ঋষিকেশ যাওয়া হবে না। তার চেয়ে বরং কি করা, সেই আগের মানুষটির মতো করা। স্থির নিশ্চয় হয়ে গেল সেখানে যেতে হবে, তার জন্য টিকিট এবং আনুষঙ্গিক বিষয় সাজিয়ে সেখানের উদ্দেশ্যে রওনা দিলাম। তাহলে স্বাভাবিকভাবেই কোনো বাধা বিঘ্ন আসলেও সেখান থেকে কোনো না কোনো রাস্তা বের করে সেখানে পৌঁছে যাব, যদি আমার ইচ্ছা দৃঢ় হয়।
এইটি ঠিক তেমনই ওই যে প্রশ্ন, ইচ্ছে না থাকলে কর্ম কেন করব, অর্থাৎ ফলের ইচ্ছে না থাকলে, এখানে রহস্য আছে। আমরা সংসারে থেকে যে কর্মগুলো করি, কোনো শিক্ষক মহাশয়